খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এই নিয়ে চারবার CBI দপ্তরে হাজিরা দিলেন তিলোত্তমা কাণ্ডের ময়নাতদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাস। তার পাশাপাশি হাজিরা দিলেন আরজিকরের ডোমও। তাদের জিজ্ঞাসাবাদ করেছে CBI। তবে কি লাশ কাটা ঘরেই লুকিয়ে রয়েছে আসল ক্লু? সন্দেহ একেবারেই উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারী আধিকারিকরা। 9 আগস্ট তিনজনের মেডিকেল বোর্ড তিলোত্তমার ময়নাতদন্ত করেছিল। সেই কারণেই CBI জিজ্ঞাসাবাদ করেছে চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে। পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হয়েছে ওই বোর্ডের বাকি দুই সদস্য রীনা দাস ও মলি বন্দ্যোপাধ্যায়কে। তবে আজ দেখা গেল অপূর্ব বিশ্বাসের পাশাপাশি মর্গ অ্যাসিস্ট্যান্টদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ফলত প্রশ্ন উঠেছে, কোথাও কি ময়নাতদন্তের প্রক্রিয়ায় কোনো ত্রুটি ছিল যা গোটা তদন্ত প্রক্রিয়াকে বিপথে পরিচালিত করছে? প্রসঙ্গত, CBI তদন্তভার গ্রহণ করার পরই প্রথম প্রক্রিয়াগত ত্রুটির কথা উল্লেখ করে। শীর্ষ আদালতেও CBI উল্লেখ করে সন্ধেবেলা কেন পোস্টমর্টম প্রক্রিয়া হলো, চিঠিপত্রে ত্রুটি আছে বলেও মন্তব্য করে। একটি বৃহত্তর ষড়যন্ত্রের কথা উল্লেখ করে তারা। তবে কী ধরনের ষড়যন্ত্র হয়েছে, কী প্রমাণ লোপাট হয়েছে, তার কি মোটিভ এখনও পর্যন্ত পৌঁছতে পারেননি বলেই খবর। সেই রহস্যের কিনারা করতেই কি তলব, উত্তর সময়ই দেবে। সিজিও কমপ্লেক্স থেকে বেরোনোর সময় এক মর্গ অ্যাসিস্ট্যান্ট বলেন, আমি ময়নাতদন্তের সময় ছিলাম না, আমরা টেবিল ওয়ার্ক, আমি পেপারস ওয়ার্ক করি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।